হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কিছুদিন আগে বেস্ট বাইতে গিয়েছিলাম শপিং করার জন্য। কিছুদিন ধরেই অনলাইনে দেখছিলাম যে বেস্ট বাইতে অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। সেগুলো দেখে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গিয়েছে। তাই আমিও চলে গেলাম বেস্ট বাই থেকে সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো কেনার জন্য। চলুন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কী জিনিস নিয়ে এসেছি। এখানে আমি একটা স্টোরেজ বক্স নিয়ে এসেছি। এটার মধ্যে আমি আমার মেয়ের ছোট ক্লিপ প্যান্টগুলো আলাদাভাবে ডয়ারে অর্গানাইজ করে রাখতে পারবো। এরপরে এই লেমন কালারের যে আমি একটা ট্রে নিয়ে এসেছি, এটা ট্রে বলবো না ডিশ বলবো আমি বুঝতে পারছি না, কিন্তু জিনিসটা কিন্তু দারুণ সুন্দর। এরপর আমি এটার মধ্যে আরেকটা অরেঞ্জ কালারেরও পেয়েছি, এটাও দেখতে অনেক সুন্দর। এটার দাম ছিল 180 টাকা। আর লেমন কালারের যে প্লেটটা আপনাদেরকে দেখিয়েছি সেটার দাম ছিল 220 টাকা। দাম অনুযায়ী আমার কাছে এই ডিশগুলো দেখতে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি এখান থেকে দুটো নিয়ে এসেছি। এটার মধ্যে আরও অনেক কালারের ছিল, আমার কাছে এই দুইটা কালার বেশি ভালো লেগেছে। এখানে আমি প্লাস্টিকের আরও দুটো ডিশ নিয়ে এসেছি। এই ডিশগুলো আমার কাছে কাচের রয়েছে, কিন্তু এটার মধ্যে প্লাস্টিকের দেখে আমার কাছে খুব ইউনিকই লেগেছে, তাই আমি এখান থেকে দুইটা কালারেরই ছিল, দুইটা সাইজ, এই দুইটাই আমি নিয়ে এসেছি। এই ডিশগুলোর মধ্যে ছোটোটার দাম ছিল 185 টাকা আর বড় ডিশটার দাম ছিল 235 টাকা। দাম অনুযায়ী কিন্তু এই ডিশগুলো অনেক বেশি সুন্দর ছিল। এরপর আমি আরও কিছু প্লেট গ্লাস নিয়ে এসেছি। এখন যে গ্লাসটা দেখাচ্ছি আপনাদেরকে, এই গ্লাসটা আমি আমার ছেলের জন্য নিয়েছি। এই গ্লাসটা নিয়েছে 80 টাকা। এই গ্লাসের প্রিন্টটা কিন্তু পিন্টারেস্টে অনেক বেশি ভাইরাল। এই প্রিন্টের আমি একটা প্লেটও নিয়েছি। এখন দেখাচ্ছি আমার রেগুলার ব্যবহার করার জন্য দুইটা বাটি এবং দুইটা প্লেট। এটা ইটালিয়ানোর। এই বাটিগুলোর দাম নিয়েছে এক একটা 70 টাকা করে। আমি দুইটা বাটি নিয়েছি এবং প্লেটগুলা দাম নিয়েছে 105 টাকা করে। আমাদের ঘরে যেহেতু বাচ্চা আছে সেজন্য এই মেলামাইনের প্লেট বাটিগুলো অনেক বেশি প্রয়োজন পড়ে। এখন সবার লাস্টে তিনটা প্লেট দেখাবো, যেগুলো আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। অনলাইনে যখন আমি প্লেটগুলো দেখেছি, আমি কবে নেব কবে নেব শুধু চিন্তা করছিলাম, তারপর ফাইনালি নিয়ে নিলাম। এটা একটা ব্লু কালারের মধ্যে প্রিন্টের ছিল, এটার মধ্যে একটা বড় ভার্সনও আছে যেটা ছিল রেড কালারের মধ্যে। আমার কাছে এই দুইটা প্লেট অনেক বেশি ভালো লেগেছে। শপের মধ্যে এই দুইটা কালারের এই দুইটা সাইজেই পেয়েছি। আমি ব্লু কালারের বড় সাইজটা খুঁজেছিলাম, সেখানে ওইটা পাইনি, সেজন্য রেড কালারটাই নিয়ে এসেছি। পরে এখানে আরও দুইটা প্লেট নিয়েছি প্রিন্টের। এই প্লেটগুলোর দাম ছিল 140 টাকা করে। আমার প্রতিদিন ব্যবহার করার জন্য এই প্লেটগুলো অনেক কাজে দিবে। এখন একদম সবার লাস্টে আমি যে প্লেটটা দেখাবো সেটা অনলাইনে অনেক বেশি ভাইরাল, পুকির প্লেট নামে সবাই চেনে।
সবাই যেহেতু কিনছে, আমিও মনে করলাম যে আমার কাছেও এটা একটা থাকা উচিত, সেজন্য আমি এটা নিয়ে এসেছি। এই প্লেটের সেম সেম প্রিন্টের একটা গ্লাসও ছিল। আমার ছেলে এটা দেখে অনেক পছন্দ করেছে, তাই এটার সাথে ম্যাচিং ম্যাচিং এই গ্লাসটাও নিয়ে এসেছি। এই প্লেটটার দাম ছিল 195 টাকা। এগুলোই আমি আজকে শপিং করে নিয়ে এসেছিলাম। আমার কাছে আসলে সংসারের জিনিসপত্র কিনতেই অনেক বেশি ভালো লাগে। আমি নিজে দেখে দেখে খুঁজে খুঁজে জিনিসপত্র কিনতে আমি বেশি পছন্দ করি। সব মেয়েদেরই মনে হয় বিয়ের পর সংসারের জিনিসপত্রই কিনতে অনেক বেশি ভালো লাগে। তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।